আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে আমার কাছে কলেমা নিয়ে প্রশ্ন করেন যে আপনি কোন কলেমা পাঠ করেন। তা আমি সবাইকে বলতে চাই, আমি একজন মুসলিম। আমি যে কলেমা পাঠ করি সেই কলেমা রাসূল করিম যিনি সাহাবাদেরকে নিয়ে পাঠ করেছিলেন, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। রাসূল ঈমান এনেছে যা কিছু তার রবের পক্ষ থেকে তার কাছে নাজিল করা হয়েছে, আর মুমিনরাও ঈমান এনেছে। এদের সবাই ঈমান এনেছে আল্লাহ তাআলার উপরে, তার মালাইকার উপরে এবং তার কিতাব সমূহের উপরে এবং তার রাসূলদের উপরে। আর তার রাসূলদের মধ্যে কারো সাথে পার্থক্য আমরা করি না, এই স্লোগান তারা দিয়েছে। আর তারা এই কথাও বলেছে, আমরা শুনে নিয়েছি এবং মেনেও নিয়েছি, আমরা ক্ষমা চাই আপনার, হে আমাদের প্রতিপালক, আপনার কাছেই তো ফিরে যেতে হবে। রাসূল যেভাবে ঈমান রেখেছেন এবং মুমিনরা যেভাবে ঈমান এনেছেন তার প্রমাণ হলো এই আয়াতে। তাই সকল মুমিনগণ এই কলেমা পড়ে ঈমানে যখন প্রবেশ করেছেন তখন আমিও এই কলেমাকে চয়ন করে নিয়েছি। আমি আল্লাহ তাআলার প্রতি, তার মালাইকাদের প্রতি, তার একশো চোদ্দটি কিতাবের প্রতি, তার আল কোরআনে বয়ানকৃত সকল রাসূলদের প্রতি ঈমান এনেছি। আমি আল্লাহ তাআলার রাসূলদের মাঝে কোনো রকম পার্থক্য করি না, আর শুধু একজনকে আমি মানি না, আমি সকল রাসূলদেরকে মেনে চলি। আমি অন্যান্য মুমিনদের মতো শুধু শ্রবণ শক্তিকেই যথেষ্ট মনে করি না, বরং শ্রবণের সাথে সাথে আমি তার অনুসরণও করি। আমি শুনেছি, মেনেও চলছি, কেননা আমাকে আল্লাহ তাআলার দিকেই ফিরতে হবে। এটা এই কোরআনের কলেমাতে আল্লাহ শিক্ষা দিয়েছেন। আর এই কলেমাকে আল্লাহ প্রায় একই রকম সূরা আল ইমরানের চুরাশি নম্বর আয়াতে তুলে ধরেছেন, আবার দুই নম্বর সূরা আল বাকারার একশো ছাব্বিশ নম্বর আয়াতে তদ্রূপ ঘোষণা করে দিয়েছেন। তবে যে সকল লোকেরা এই কলেমার মাধ্যমে আল্লাহ তাআলার মুসলিম হবেন না, তারা ঠিক সঠিক হিদায়েতে আসতে পারেনি। সে ব্যাপারে সূরা বাকারার দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যারা এইভাবে ইসলাম আনবে না, কলেমা পড়বে না, তারা জেদের উপরে রয়েছে, তারা সবাই হিংসুক।
যদি কেউ হিদায়াত নিতে চায় তাহলে এইভাবে হিদায়াত নিতে হবে। হিদায়াতের প্রথম ধাপ হলো এই কলেমা। তো আমি কখনো কোনো মানব রচিত কলেমাকে পড়ে বিশেষ কোনো পন্থাকে বা মাযহাব মাসলাক মতবাদকে কখনো অবলম্বন করতে রাজি নই। সেহেতু আমার কলেমা দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াত, এটি আমার কলেমায় তৈয়ব। আর তিন নম্বর সূরা আল ইমরানের আঠারো নম্বর আয়াত, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কলেমায় শাহাদাতের কথা বলে দিয়েছেন। আবার দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে রয়েছে ইমানে মুফাসসাল। এইগুলি আমি মানি।